কি বন্ধুরা কি করছো আজকে? মোবাইলে কি খুঁজছো?
হ্যালো
চ্যানেলে সার্চ।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আছি মেহেক, আর আমরা এখন আজকে পিকনিক করব, অনেক মজা হবে। তো আমি থালিগুলো ধুয়ে আসি।
আমি
একটু অনেকটা থালিতে তুলতে হবে, অনেক জন আছে। হ্যালো বন্ধুরা, আমার নাম মান্নাত, আমি মেহেককে সাহায্য করি।
হ্যালো বন্ধুরা, আমার আমার নাম হচ্ছে রাইহান। এরা দুজন হচ্ছে আমাদের অ্যাসিস্ট্যান্ট। আমি যাতা পিসি আমাদের দোকানে গহম, ডাল, চাল সব আছে। হ্যালো বন্ধুরা, আমার নাম মুস্তাসান, আমি এই দোকানে কাজ করি।
হ্যালো বন্ধুরা, আমি অনেক দিন দোকানে কাজ করি।
বন্ধুরা, আমার নাম নাইনা পারভিন। আমরা আজকে মাংস রান্না করব, ভাত রান্না করব।
তো
চলো আমরা রান্না করতে শুরু করি।
তো আরেকটা কথা বলবো বন্ধুরা, এই যে এই চ্যানেলটা আগে তো তোমরা দেখেছিলে কত মজা করেছিলাম।
আমরা ফার্স্ট
যখন ঈদ হয়েছিল তখন এইগুলো কিনেছিলাম, আর আমরা একদম এগুলো কিনে খেয়েছিলাম। আজকে থালা ধুতে আছি না, থালা ওই মাধুরী খাবে না, খা।
আজকে আটা ভিটা আছে মাধুরী, যে মাধুরীকে মান্নাত মাধুরীকে রেখে আয়।
কোথায়? গোয়ালে।
কি বন্ধুরা কি করছো আজকে? মোবাইলে কি খুঁজছো তারে? চলে এসো আমার চ্যানেলে, সার্চ কর মেহেক অ্যান্ড রোনো, মেহেক অ্যান্ড রোন, মেহেকের সঙ্গে দেখা হবে, খেলা হবে, মজা হবে, চলে এসো সবাই দেখি। মেহেক অ্যান্ড রোন, মন করো রে আনি। অল্প সময়।
দুজন তো বসে বসে কাম করছিস, যা পাত্তা নিয়ে থালা নিয়ে আয়।
জানি না,
তাহলে থালা
আমি প্লেটটা নিয়ে নিই, ঢাকনা।
এই যে ঢাকনা পেয়ে নিলাম।
বালি, হ্যাঁ আমি করে নিই, সবজিটা কেটে নিই।
ওই রে কেমনি গেলি রে?
ওরে লেগে গেল আবার কি মেয়েটা নিতে পারছিস না।
টাকা নিয়ে গেলি না? ধরলে টাকা নিয়ে যা রে, টাকা দিয়ে আসবি ওকে, দিয়ে আয় তোরে টাকা।
চলো আমরা সবজিটা জলদি করে কেটে নিই।
ধরলা
আমি মাংসটা ভেজে নিয়ে একটু ভাজা হয়েছে।
টাকা দে, উঠে টাকা দিল।
হ্যাঁ মাংসটা মাংসটা একটু টেস্ট করে দে তো।
বিশ টাকা আচ্ছা বিশ টাকা
পুরো ভাজলাম মাংসটা, ওখানে তো কষলাম মাংসটা, তারপরে মাংসটা ভালো করে কষা।
ওই রে সত্যি করে দিল।
মেহেক মেহেকের সঙ্গে দেখা হবে, খেলা হবে, মজা হবে, চলে এসো সবাই দেখি। মেহেক মন বড় রে আনি। অল্প সময় সবাই মাঝে একসাথে আনন্দে মুখমণ্ডল দিলে প্রভাতে ঘুমায় হারাবো এই অনুভূতি, শুনো তুমি সবার জন্য প্রতীক অঙ্গটি। কি বন্ধুরা কি করছো আজকে, মোবাইলে কি খুঁজছো তারে, চলে এসো আমার চ্যানেলে, সার্চ কর মেহেক অ্যান্ড রোনো, মেহেক অ্যান্ড মেহেকের সঙ্গে দেখা হবে, খেলা হবে, মজা হবে, চলে এসো সবাই দেখি। মেহেক অ্যান্ড মন বড় রে আনি। মেহেক অ্যান্ড মেহেকের সঙ্গে দেখা হবে, খেলা হবে, মজা হবে।
হ্যালো বন্ধুরা, আজকের মধ্যে এটাই অনেক সুন্দর ভিডিও। কালকে ফের একটা ভিডিও করব, তোমরা লাইক সাবস্ক্রাইব আর নিচে একটা
সাবস্ক্রাইব করনা না ভুলনা।
মেহেকের সঙ্গে দেখা হবে, খেলা হবে, মজা হবে, চলে এসো সবাই দেখি।